দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন, ওই পাশে রয়েছেন একজন ক্রেতা, দরদাম করছেন। দেখি আমরা কেমন দামে আজকে মাংসের গরু ক্রয় বিক্রয় হচ্ছে।
কয় দাঁত ভাই, কয় দাঁত?
ভাঙাতে খালি
আচ্ছা, বেচা কিনা কত বলেন?
কইলাম তো ভাই 33 দেন।
33 আর 30 20 দাম চাইলাম না, বেচার দাম সব 10 দাম দেবো, দাও
আপনি এখন 10-15 হলে কত 20 পাঠিয়ে 20 হবে না, এটা দাম
দিলে দাও, টাকা দেবো দিবে?
20,000 দাম কত তা না,
60-এর নিচে পাঁচ যাবে না।
20,000।
আর মুই এখানে ইতি কেনা গরু পেয়েছিল 54,000, ইতি কেনা গরু।
এখানেও দেখছি আরেক জোড়া। যেমন ভাই কেমন আছেন?
জি ভাই, আসি ভাই ভালো।
কয়টা হইল মাত্র?
একটা হয়েছে ভাই মাত্র,
কি মাংসের গরু না পালার গরু, কোনটা?
এটা মাংসের গরু, মাংসের
মাংসের গরু। আচ্ছা, মাংসের ষাঁড় গরুগুলো দেখছি আমরা। দুইটার ওজন কতটুকু?
দাম চাই 200-র উপরে।
ডাঙ্গায় নেওয়ার পরে এমনি শান্ত।
করে 180।
কত চায়?
দাম চাই ভাই 200-র উপরে।
200-র উপরে।
হ্যাঁ, আমি দুইটারে ওজন আছে আপনার 7 হবে না, 6.5 ওজন আছে।
দুইটার ওজন কতটুকু হবে? 6.5।
জি ভাই, তার কারণ আমরা তো গরু কিনি, জবাইও করি, বিষয়টা আমরা বলবো। গরুওয়ালা তো খালি গরু বেচে, 5 মনে গরু 6 মন 7 মন কয়, জবাই করে একটা ওজন করে দেখুক না। এ ভাই কি কি কছো বলো, একবারে বলো, তারপরে কত? 80 ভেঙ্গি হবে?
2 লাখ 8।
তা আমরা তো কাসাই,
তোমরা যে কোন কাঠাই
মানে আমাদের পছন্দ হচ্ছে না।
পছন্দ কেমনে হবে? পছন্দ হবে কেমনে ভাই?
কেমনে? হ্যাঁ,
হ্যাঁ, 200-র উপর দাম করে, সেই গরুর দাম করে 60,000, মানে 40-50 হাজার টাকা হারাই গেল নাকি?
আচ্ছা 180 দাম দেবো, যাও।
ভালো কইছেন ভাই।
তাহলে তো ভাই তোমার সাথে আত্মীয়তা হবে না।
কেমনে হবে আত্মীয়তা?
এই গরুটা দেখো তো, এই গরুটা।
এখানেও দেখছি আরেকটি।
এ মুকুল ভাই 115।
না?
150 এই জায়গায় দাম করে। কাঁসাই দাম আছে। এই মার্কেটে এটা চলবে, ওই লোক গরু হাটিতে আসছে।
হ্যাঁ, ওই লোক গরু হাটেতে আসছে, আমরা দেখছিলাম এখানে। আবারও গরুটির কাছে আমরা এসেছি।
কয় টাকা গরু বাড়াচ্ছে লোক? বেসুক বেসুক, যে গরুর ফাঁক লোক হারা গেছে ভাই। ওইটা ভিডিওটা নিয়ে আমি মিশে না ফাঁকা। দিবি দিবি
10 কইছি ভাই, 10 কইছি, 15 ভাঙতে কইছি।
110 কইছে, 15 ভাঙতে কইছেন, 115 ভাঙতে বলছে।
জি,
চাচ্ছে কত?
তা আছে 125।
125।
কইছেন কত?
হ্যাঁ, 15 ভাঙতে কইছি, দেয় না তো।
কইলে নিয়ে যাও। তোরা কত চাচ্ছে?
15।
125
বলে নিবে কো। গরু ভালো হয়েছে ভাই, ওজন আছে গরু। ওই ভাই দাম কইছে দাও।
দেওয়া যাবে, দিলে দাও, কইলাম তো।
হ্যালো, করে দাম লাগাই দাও নি দাও।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কত কম?
এটা একটা, এটা একটা, এই দুইটার দাম চলছে, আমরা দেখছি।
ওটা লম্বা আছে ভালো। এটা সিঙ্গেলে দিবেন? এটা সিঙ্গেলে কাটি দিবেন? কত এটা কত? তারপরে কত?
ডোঙ্গা হাজার মানে 32।
হ্যাঁ
32।
32।
5,000 কইছে না? 6,000 দেবো দাও। 6,000 নিলে 3,000 খরচ।
আচ্ছা না, খরচ তো হবে, আমরা তো নিয়ে আসি, আমাদেরও তো খরচ। না ভাই,
এ দে, দিলে দে, 6,000 দেবো, দে দে না ভাই রে।
হবে না ভাই,
এ ভাই টাকা দাও।
টাকা তো নিবো ভাই, ওই দামে তো হবে না ভাই, ওই দামে তো দেওয়া যাবে না ভাই।
এ মুকুল ভাই দাও। এ তোর গরুটা চারু খরচ করে
জারো আছে, হ্যাঁ গরু তো জারো, আরিয়া গরু তো জারো হবে ভাই।
6,000 দাও। 76 নিলে 3,000 খরচ। কত বললো? ক টাকা বেচবো?
80,000 পড়ে গেল।
তাতে নাই। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, না দাও না টাকা দাও, 6,000 টাকা দাও। টাকা ছাড়া কি গরু দিবে? হাটে দেখছি টাকা নেওয়ার জন্য।
না ভাই, ওই দাম হবে না ভাই,
1 2 3 আরো দাও। আরে 3,000 হয়েছে এখানে।
অনেক অনেক খরচ।
মাথা রাথা খারাপ হয়েছে নাকি?
এবারে আগামীতে তো দিবা তা তোমার ওই দামও কম চাও, দাম তো হ্যাঁ হ্যাঁ।
1 2 3 4 5 6। ধর ভাই 6,000 দিছি, ধর।
না ভাই,
বাইরে থেকে 1,000 আগে দিছি, ধর না, ধর 3,000 খরচ ধর।
না না না, ঠিক আছে, কিন্তু ওই দাম না ভাই, টাকা দূরে কিন্তু আমরা দামে তো বলছে বেশি, তো কিভাবে দেবো টাকা দূরে আমি?
ধর হাতে ধর, টাকাটা ধর হাতত, দে থাপড় দে। কে বেশি কইছে?
হ্যাঁ
কে বেশি কইছে? ওই লোকটা ডাক ডাক,
আছে আছে, আচ্ছা আপনাকে ডাকতে হবে না আপনার, আচ্ছা আপনাকে ডাকতে হবে না, আচ্ছা আপনি থাকেন, আপনি থাকেন, তাহলে দেখতে হবে যে দাম কত লাগছে।
যা এটা বেশি কইছে তাক ডাক, বেশি কইছে তুই ডাক। করে দেওয়া যাবে, দে।
না
এ দেওয়া যাবে, দে থাপড় দে না।
6,000।
আপনাকে দিব, কিন্তু দাম না হলে টাকা তো দিচ্ছেন, টাকাটা আমি নিবো না, আপনার তো আগে বলছি, টাকা দেখে তো লাভ নাই।
টাকা তো দিছি বোকা। কি কইছে? কি কইছে? একবার
দাম দিতে আপনি নেন,
সব তো 80 বেলে গরু, 80 ভেঙে বেচবি? দেয়া যখন
ভাঙ্গে পাটি বলছে বেশি, আর ভাঙে দিব
ধর 6,000 ধর।
বেশি বলছে ভাই।
আচ্ছা 500 বাড়াই দিছি, ধর ধর না বে।
তোর কথা গেল পাগলা হয়ে গেছি, পাগলা হয়ে গেছি।
83 বলছে এটা,
মাউরিয়া পার্টি ধরে বেড়াচ্ছি, আর
তারপরেও
ওটার দাম কত কত খুব।
দেখছেন না।
জামান ভাই, ওনারা আসছেন কোথা থেকে?
জি ভাই, ঢাকা থেকে।
কোথা থেকে আসছেন? ঢাকা থেকে।
জি ভাই।
সব মাংসের গরু।
হ্যাঁ, মাংস।
কেমন মন চলছে এখন?
মন ভাই 24-25 করে কিনতেছি।
24-25 করে কিনতেছে। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
013 14 20 27 08।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে মাংসের গরুগুলো কিনছিলেন ঢাকার ব্যবসায়ী, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।